Khan Nawabpur Khan hardware and tools থেকে এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে কোর ড্রিল মেশিন। এটা দর্শক হ্যান্ড টাইপের কোর ড্রিল মেশিন। এটা হলো ডংচেং একটা ব্র্যান্ড। এটা হলো নয় হাজার পাঁচশো টাকা। দর্শক বিট কিন্তু আলাদা, বিট এটার সাথে নয়। এই ড্রিলের যে bit, varieties kinds of bit রয়েছে কোর ড্রিলের বিট, এবং সে সনাতন যে ভাই মেশিনটা, কোর মেশিন তো বের হয়েছে ভাই বাংলাদেশে চার বছর না, আমি বিক্রি করতেছি পাঁচ বছরের মতো প্রায়। কিন্তু এই মেশিনটার আগে ছিল ভাই এটা, সাইফুল ভাই,
এটা দিয়ে ছাদ ভাঙতো, ছাদ ফুটা করতো আর কি,
যে যেমন আগে যে ইয়ে করতো, কি বলে বাথরুমে যে পাইপটা ঢুকাইতো এটা দিয়ে, এটা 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 পারতো না।
এই পাইপ ঢুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে পারতো না, মেশিনে ইউজ করে।
এটা তো মেশিন, এই মেশিন ইউজ করবে,
এই এইগুলো মেশিন দিয়ে পাচ্ছেন, হাতুর দিয়ে পারিয়ে ছাদ এখনো ফুটা করে, এখনো ফুটা করে।
এখনো করে, এখনো যারা এই মেশিন নিতে পারে না তারা।
এই এই মেশিনটা নিতে পারে না, একটা মেশিনের তো অনেক দাম, যার কারণে সেনি হাতুর দিয়ে বাড়িয়ে এখনো ফুটা করে।
জি,
আর তাদের কাছে এই মেশিন আছে, এইটাতে কিন্তু
এটা দিয়ে ফুটা করার পরে তো ভাই ইয়ে থাকে, মাঝখানে যখন রড থাকে তখন আবার গ্রাইন্ডিং মেশিন লাগে না,
অবশ্যই গ্রাইন্ডিং মেশিন লাগে। গ্রাইন্ডিং মেশিনটা কাইটা কুইটা ছাদ নষ্ট করে ফেলায়,
আর ছাদ নষ্ট হয়, সময় বেশি লাগে না,
সময় বেশি লাগে, মানে যান শেষ, গ্যাদারিং এর সীমা নাই।
গ্যাদারিং হয় না। তো এখনো যারা এটা নিচ্ছে নিতে পারে, এখনো অনেক।
এটাতে কিন্তু আবার গ্রুপও কাটা যায়,
হ্যাঁ হ্যাঁ, এটা বলে মিনি ব্রেকার ভাই।
মিনি ওয়েবকার। এটার সাথে দুইটা বিট আছে না, একটা একটা হচ্ছে চ্যাপটা আর একটা হচ্ছে চোখা।
এটা এটা হ্যাঁ, এটা তো দুটো বিট থাকে, রাইট। হ্যাঁ, একটা চোখা, এটা চোখাটা, এটা দুটো বিট থাকবে।
হ্যাঁ, দুইটা বিট থাকবে।
তো এটা হলো টোটাল ব্র্যান্ডের, এটা নয় হাজার আটশো পঞ্চাশ টাকা,
টোটাল ব্র্যান্ড নয় হাজার আটশো, গ্যারেন্টি ওয়ারেন্টি অবশ্যই আছে,
ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি। তবে টোটাল ব্র্যান্ডের কিন্তু আবার বড়টাও আছে ভাই, আবার এই যে গ্রাইন্ডিং আছে, ড্রিলও আছে।
বড়টাও আছে, ব্র্যান্ডিং আছে, ড্রিল আছে।
তো ভাই এটা দিয়ে এই মিনিমাম, এটা তো এত টোটাল ব্র্যান্ডের হয়তো এটার মধ্যে আবার ছয় হাজার টাকা দামের রয়েছে। ছয় হাজার কি ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
যারা এখনো মিনি ব্রেকার নিতে চায়,
আচ্ছা, এই কিন্তু ব্র্যান্ড চেঞ্জ হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, যারা এই মিনি ব্রেকার দিয়ে কাজ করতে চায় এখনো, তাদের জন্য সুখবর ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা।
কি ভাই সাড়ে পাঁচ হাজার ব্র্যান্ড চেঞ্জ হবে।
হ্যাঁ, ব্র্যান্ড চেঞ্জ হবে, সাড়ে পাঁচ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই মিনি ব্রেকার এটা কত?
হ্যাঁ, মিনি ব্রেকার এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দর্শক, এটা দিয়ে করলে যে সমস্যা হয় এখন, এর জন্য এটা না।
এটা কিন্তু হ্যান্ড হ্যান্ড টাইপ লন তো দেখি হ্যান্ড টাইপ কিভাবে।
হ্যাঁ, এটা হ্যান্ড টাইপের, এটা দেখে একটু দেখাই ভাই। এটা লেখেন, এভাবে করবে, এভাবে করবে, এইভাবে করবে,
আচ্ছা, এই যে এভাবে ধরে, এভাবে ধরে, এভাবে ধরে বা কাঁধে নিয়ে আপনি একটা ইউটিউবে একটা পোস্টার আছিল, এটা কিভাবে করছিলেন ভাই, কাঁধে কিভাবে নিছিলেন, খুব সুন্দর দেওয়া যাইতো।
তাই না?
হ্যাঁ,
এভাবে করে, এভাবে করে আসলে করতে করতে এখন আমার মনে হয় এই যেটা ফানির লাইন ভাই,
এটা এটা হচ্ছে ফানির লাইন। এই যে এই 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 সাইডটা মনে হয় কাঁধে লাগানো হয়, এই যে কাঁধে লাগানো হয়, এই যে যে এই যে আগের মতনটা, এই যে এইভাবেই কিন্তু করা হয়।
এটা ফানির লাইন। এই যে এই যে সাবিটা দেখেন না, সাবিটা এটা কাঁধে লাগিয়ে এভাবে করে দেখেন, এটা ফানির লাইন না, এই যেখানে ফানি ইয়ে করে, এ আপনার কমানো বাড়ানো যাবে।
কমানো বাড়ানো পানির লাইনটা
তবে ফানি কমানো বাড়ানো ভাই আমার মনে হয় বেশি দিলে ভালো না, কম মিডিয়াম দিলে ভালো।
কম দিলে ভালো। আচ্ছা আচ্ছা,
তাহলে এটা ইয়ে করবে। এটা বিশেষ করে ভাই যারা ওয়াল করে, এভাবে ওয়াল করে, এসির কাজ করে তাদের জন্য।
তাদের জন্য
হ্যাঁ, এটা যারা ফ্লোর করে, ফ্লোর যখন করতে যায় না ভাই কষ্ট হয়ে যায়,
ফ্লোর দিলে তো হাত পা মুচড়াতে ভাঙ্গে ফেলানি সময়।
এবং মোটরটা কোনো ফ্লোর কোনো এত ইয়ে নেয় না।
এইটা যারা এসি করবে, এসির পাইপ লাগাবে, এই যে এইগুলো, এটা এই দুইটা, এই দুইটার মাঝখানেও আছে, কিন্তু অনেকগুলো খুলছি ভাই, এইগুলো তো খুললে খুলতে খুলতে ভাই ময়লা করে লাইছেন ভিডিও করতে করতে।
হ্যাঁ হ্যাঁ, এসির জন্য হলে এটা, এই যে এটা, এই দুটা আরো আছে, এই দুটো মাঝখানেও আছে ভাই, এই দুটোর মাঝখানেও আছে।
এই যে এই যে এইগুলা যে খুলে খুলে আমাদেরকে দর্শকদেরকে দেখাইতেছেন, এই যে দেখাইতেছেন, এগুলো তো অনেক মেশিন ভাই, এই যে খুলে টুলে তৈছেন, এগুলো তো আমাদের এই যে প্যাকেজিং নতুন খুলি, খুলে খুলে ভিডিও করি তো।
সমস্যা হয় না ভাই, সমস্যা হবে না ইনশাল্লাহ। না সমস্যা হয় না, অনেকে নিয়ে যাবে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয় না ভাই। আবার কেউ আসে বলে এটা আমার সামনে দেখছি তো এটাই দেন, কার্টুনের ভিতর থেকে আমার এটা চালাইছি এটাই দিয়ে দেন।
ও আচ্ছা আচ্ছা,
তো ভাই এটা হলো যে হ্যান্ড কোড, এই হ্যাঁ এটা হলো কি ব্র্যান্ডটা দেখেন তো একটু, না না ঘুরে দেখাই ভাই, ঘুরে দেখাই, ঘুরে দেখাইলে খোদা করে লেখা আছে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই যে কোথায় করে লেখা, এটার কি নাম?
ডংচেং, ডংচেং, হুম, ডংচেং ব্র্যান্ডটাও খারাপ না, চলে মোটামুটি।
ডংচেং,
এটার দাম হলো নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা।
বিট কিন্তু আলাদা।
বিটটা আলাদা, বেশ, সাথে দিতেন না একটাও?
হ্যাঁ, অনেকে আবার ভাবে কি বিট, না না না, এই বিট ভাই সর্বনিম্ন তিন হাজার টাকা।
ও আচ্ছা,
এই পাঁচ ইঞ্চি ভাই বেশিরভাগ যারা কাজ করে না তারা আহ, এটা যদি এসির কাজ করে তাহলে ছোটখাটো করবে, এটি নিবে।
সর্বনিম্ন তিন, তা তো এডি নিবে এসির, এসির পাইপ দোকানের জন্য
হ্যাঁ, তবে আমার অ্যাডভাইস দর্শক, আপনারা যারা এসির কাজ করেন এবং ওয়ালে কাজ করবেন তারা এটা নিলে that's enough. এটা ছয় হাজার পাঁচশো টাকা থেকেও আছে, ছয় হাজার পাঁচশো থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডের।
ছয় হাজার পাঁচশো টাকা। ও আচ্ছা,
তো এই বিটগুলো আমার কাছে ইঞ্চি আছে,
এই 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 বিটগুলো কিভাবে বিক্রি?
এগুলো ছয়শো টাকা ইঞ্চি, সাতশো পঞ্চাশ, আটশো, নয়শো, বারোশো, পনেরোশো টাকা পর্যন্ত এছাড়া এই বিটগুলো আছে।
আচ্ছা, এই বিটগুলা আমরা এইটা তো মনে হয় ছয় ইঞ্চি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পড়বে আপনার নশো টাকা।
এটা ছয় ইঞ্চি, এটা প্রাইস কত? নয়শো টাকা।
জি,
এই যে এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
এরপরে এটা মনে হয় তিন ইঞ্চি, এটা মনে হয় চার ইঞ্চি।
হ্যাঁ, এটা বাইশশো টাকা। হ্যাঁ, এগুলো বিভিন্ন প্রাইস রয়েছে। এই যে আরেকটা রয়েছে, এই যে আপনার পিছে রয়েছে, এই যে এদিকে রয়েছে, আরো আছে ভাই, আরো আছে, বিভিন্ন গোডাউনে রয়েছে। তো এই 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 এগুলো তো এটা গেল।
ও আচ্ছা আচ্ছা,
এবার এবার যারা ভাই হেভি কাজ করবে তাদের জন্য কি করা হবে?
যারা একবারে ছাদে ছাদ সে ছাদ হুল করবে বা
হ্যাঁ হ্যাঁ, ছাদ একবারে হোল করে নামবে, একবার ফ্লোর, যারা ফ্লোর ফ্লোর করবে, হ্যাঁ
তারা কিন্তু এইখানে এই যে ফ্লোরের মধ্যে নাট টাট লাগাইয়া এরপরে ঠেকা দিবে।
না এটা ঘুরে দিবে ভাই, এটা এটা ঘুরে এটা ওইদিকে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
যারা কাজ করে তারা জানে। এটা হলো মেইন ভাই। অনেকে এখানে এ নাট লাগিয়ে রয়্যাল বোল্ট লাগিয়ে করে, কিন্তু আমারে একজনে বললো সে একটা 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 ভিট দিয়ে চারশো পর্যন্ত ছিদ্র করছে, কেউ দুশো করছে, আবার কেউ কেউ দশটা করতে পারেনি।
হুম হুম হুম,
এটা কারণটা কি জানেন?
এটা কারণ কি
কারণ কাজ মেশিন থেকে কাজ বের করতে পারে না।
তাই নাকি?
জি, একই মেশিন একই ভিট, কেউ দশটা বিশটা করতে পারে না, কেউ দুশো করে, কেউ একশো পঁচিশটা ত্রিশটা করে। তার মানে কি একই ভিট।
বিটের
পরে তো বিটটা নষ্ট হয়ে গেলে তো আরেকটা বিট কিনতে হয়।
হ্যাঁ বিট কিনতে হয়, কারণ তারা অনেকে জানে না। এখন আমি অনেকের সাক্ষাৎকার নিয়েছিলাম যে আমার এখানে এত মানুষ আসে, এত ওয়ার্কার আসে, এত যে এগুলো নিয়ে কাজ করে যারা, তারা এত আসে যে যারা বাইরে ছিল সে আমারে বললো অনেক আগের কথা, কয় ভাই মেশিনটা যত জাম হবে, মেশিনটা এভাবে নড়লে আপনার ছিদ্র কম হবে, মেশিনটা গেজলে।
জি, তাই নাকি?
আর মেশিনটা যখন ফল ছাদের সাথে এটা এখানে এখানে দেখেন, এখানে এখানে একটা হোল দেওয়া আছে, এই দর্শক দেখেন হোলটা দেখেন দর্শক দেখেন, এই হোলটা থেকে ফল ছাদের সাথে একটা রড এভাবে ইয়ে করে নে, ক্লাম্প করে নে বাইশের আকারে।
ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে হোলটা, এই যে
তো যখন করে নেয় টাইট থাকে, যত মেশিনটা টাইট থাকবে জাম হবে, আপনার বিট তত বেশি ইয়ে হবে না, গেছবে না এবং খুব ভালো কাটবে।
টাইট থাকে, লড়াচড়া করলে এই বিটটা ক্ষয় হয়ে যায় তাড়াতাড়ি,
হ্যাঁ হ্যাঁ হয় হয়তো হয় এবং মেশিনের উপর চাপ পড়ে।
মেশিনের উপরে চাপ পড়ে।
এবং যখন দর্শক আপনাদের কাজ করতে করতে মাঝখানে রড আসে যখন, তখন অনেকে চাপাচাপি করে, তখনও মেশিন চাপ দেয়, তখন আমার মনে হয় মেশিন আর চাপ দিবেন না, তখন মেশিনের গতিতে আস্তে আস্তে কাটবে এবং পানির ফ্লোটা আপনারা অনেকে বাড়াই দেন।
হুম,
এই যখন পানির ফ্লো রয়েছে এখানে, পানিটা আপনাদের টেনে নিবে ভাই।
এই যে পানিটা তো আমার মনে হয় এদিক দিয়ে যাবে, এই যে
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে যাবে, কিন্তু পানিটা তো তখন আপনাদের মেশিনে টেনে নিবে, মেশিনটা
মেশিনটা নিয়ে নেবে। ওই যে এই যে এইটা, এই যে চাবিটা, এটা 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 এই যে চাবিটা, এটা এইটা কিন্তু এখানে খুলে রাখা হয়েছে, খুলে মেশিনের বক্সের ভিতরে আছে।
জি খুলে রাখা হয়েছে, মেশিনের ভিতরে আছে এগুলো। তখন হ্যাঁ তাহলে তাহলে দেখা যায় কি আপনার রড পড়লেও চাপাচাপি করে অনেকে, সেক্ষেত্রে মেশিন চলে যাবে তাড়াতাড়ি। তো দর্শক আপনারা এগুলা ইউজ করতে করতে বাংলাদেশে মেশিনটা ভাই আধুনিক, মেশিনটা অত বেশি নাই। আপনারা যারা কিনেন নাই কিনবেন, তাহলে অবশ্য আমার কাছে আসলে আমি how to use এগুলোর অনেক সাক্ষাৎকার আমার কাছে রয়েছে, অনেক বড় বড় সিনিয়র যারা এক্সপার্ট কাজ করে গেছে তাদের সাক্ষাৎকার আমার কাছে আছে।
ভাই এইটার দাম কত?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো হ্যান্ডটা।
ব্র্যান্ডটা দেখেন দর্শক দেখেন, নয় হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে ডং চেন, এই যে ব্র্যান্ডটা। তো
এইরকম এগুলো অনেক রকমের রয়েছে। দর্শক আপনারা এই মেশিনগুলো যারা নিয়েছে আগে, এখন বিট নিয়ে সাফার হচ্ছে। আমার এই মাসে অনেক বিট নামবে, এই বিটগুলা অনেক রকমের বিট নামবে, এই বিটগুলা নিয়ে অনেকে সাফার হচ্ছে। ভাই ওই দিন আমার থেকে তিন হাজার টাকা দিয়ে একটা বিট নিচ্ছে একজনে, কত আছে তিন হাজার টাকা করে, সর্বনিম্ন যেটা সেটা দেন, চল্লিশটা করতে পারে নাই, তো তিন হাজার টাকার বিট নিয়ে চল্লিশটা করতে পারে না, স্বাভাবিক।
তিন হাজার।
আবার আমি একটা কথাই বলি, এখানে আপনি যে যেমন মাল নেবেন তেমন মালে পাবেন, এবং এগুলা কাজ ভালো জানলে অবশ্য এই মেশিনগুলো থেকে এবং বিটগুলো থেকে ভালো কাজ বের করে আসতে পারবেন আপনি। তো দর্শক এগুলো পাবেন অবশ্যই আমার খান হার্ডওয়্যার টুলসে, ঢাকা নবাবপুর। এগুলো আপনারা অনলাইনে নিতে পারেন, অনলাইন মানে জায়গা বসে। তো আপনাদের অনলাইনে অনলাইনে অনেকে আস্থা কম, কম মানে আমাকে একদিন বলছে ভাই তো আপনি মাল দিবেন না কার্টুন দিবেন?
কিভাবে নেবো ভাই? হাই হাই রে, এটা কি কয়?
তো এখন ইয়ার পরে ওর কাছে ফ্র্যাঙ্কলি জিজ্ঞেস করছি কেন, কবে আমি আর দুই জায়গায় টাকা দিছি মাল দেয় নাই। ভাই আমার খান হার্ডওয়্যার টুলস এরকম কোনো চিন্তা ভাবনা না আদৌ ছিল না, নাই, থাকবেও না ভবিষ্যতে।
হাই হাই রে,
আপনি আমার অ্যাডভাইস হবে দোকানে আসবেন। এগুলো দুটো দেখাইছি, এটার মধ্যে অনেক রকমের রয়েছে, এটার মধ্যে অনেক রকমের রয়েছে।
এই যে এইখানেই তো আছে, ওই দেখেন এই যে কার্টনের বক্সের ভিতরে।
ও ভাই হ্যাঁ, এটা আট ইঞ্চি ভাই, এটা আট ইঞ্চি ভাই, এটার মধ্যে ভাই আবার সাইজ আছে, হ্যাঁ আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চিও আছে।
হ্যাঁ, এটা আট ইঞ্চি সাইজ আছে,
আর এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
বিভিন্ন ব্র্যান্ড আছে। এই যে এই যে বড় বড়, এই যে এই দেখেন, এই যে কোর কাটিং, এই যে এই যে এই যে এই যে অত বড় বক্স একটা, ওই যে আরেকটা,
এই যে একটা, ওই নিচে আর একটা দেখেন, ওই নিচেরটা আট ইঞ্চি, ওই যে ওই যে ওই যে একটা।
ওই যে আরেকটা, এই যে ডংচেন, এই যে দেখেন।
তো দর্শক আপনারা যারা এরকম কোর মেশিন নিবেন ভাবছেন, এরকম কোর মেশিন অবশ্যই আমার খান হার্ডওয়্যার টুলসে চলে আসেন। সেটা ঢাকার নবাবপুরে অবস্থিত, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, তিন রাস্তার একটা ঠিক মোড়ের মধ্যে। তাছাড়া এখানে আমার ক্যাশ থেকে সাইফুল ভাই, আপনারা যারা এখনো চিন্তা সমস্যা, আমার ক্যাশ থেকে, আমার দোকানের যে ক্যাশ থেকে আমি যেখানে বসি সেখান থেকে ভাই ডাচ বাংলা ব্যাংকটা দেখা যায়, ডাচ বাংলা ব্যাংকের সাইনবোর্ড দেখা যায়।
ও আচ্ছা,
তাছাড়া আমি অনেক সময় নামাজে যদি যেয়ে থাকি, আমি ক্যাশে না থাকি না, তখন আমাকে দোকানটা চিনতে হলে আমার দোকানের আমার মাথার উপরে হ্যাঁ টিভি আছে, ওই টিভিতে আমার কিছু অ্যাড দেওয়া আছে, এখানে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
একটা টিভি আছে। ও আচ্ছা আচ্ছা।
রাস্তায় কারো কথা কোনো বিচলিত হবেন না, সরাসরি দোকানে চলে আসবেন। অনেকে এসে আমাকে খুঁজে না পেয়ে বিভিন্ন জায়গা থেকে মাল কিনেছেন, পর আমাকে পেয়ে আমাকে বলছেন যে ভাই আপনাকে পাই নাই, মাল নিয়েছি কিন্তু আমি মালে আমার মনের মতো হয় না। যাক না ভাই, আপনারা সবাই ভালো থাকেন। আমার দোকানের উদ্দেশ্যে আসতে হলে আমি যে লোকেশনটা বলেছি ঠিক সেভাবেই আপনারা ফলো করে আসবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।